মানে এমন অফার ছিল, যে জিনিসটাতে বেশি বেশি অফার আছে সেইটার আজকেই লাস্ট ডেট। তো মোটা হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছি। এই যে মাস্টারমশাই কি করছে। Hi friends, wish you a very happy morning to all of you. দেখতেই পাচ্ছ গাছটাতে কেমন লেবু ভরে উঠেছে আর সুন্দর সুন্দর ফুলও ফুটেছে। সারা বছর তো সবজি খাই, কিন্তু শীতকালের সবজির মজাই আলাদা, পুরো ফ্রেশ দেখাচ্ছি। যে নতুন আলু, মূলো, গাজর, রাঙা আলু, বেগুন, আর এদিকে শীতের স্পেশাল পেঁয়াজ কলি, ফুলকপি, বাঁধাকপি রয়েছে বলে বাঁধাকপি আনিনি আজকে। আর ওই যে টমাটার। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে চিকেনটাও ম্যারিনেট করে নিয়েছি। ডাল হবে, এই সবজি। আজকে বেগুন পোড়া করব, তাই বেগুনটা নামিয়ে রেখেছি, আর ভাতও বসিয়ে দিয়েছি। এই যে মাস্টারমশাই কি করছে, সবজি বিক্রি করছে এখন, সবজি গোছাচ্ছে।
সবজি বিক্রি না, এগুলো
ওগুলো আটিগুলো খুলে দিতে হবে, শুধু ওই এগুলো যেটা বাঁধা আছে,
এটা তো আছে, এটা বাদ দিতে হবে।
ওইগুলো খুলে দিয়ে একটা ওই আর একটা প্যাকেট দিচ্ছি, ওই প্যাকেটে রেখে দাও একটা প্যাকেট। এই যে চিকেন কষা রেডি। কালারটা সুন্দর এসেছে, কিন্তু ক্যামেরাতে কালারটা বোঝা যাচ্ছে না। এবার এই গোটা মশলা যেগুলো আছে সেগুলো আমি তুলে ফেলবো, কারণ ওর মুখে গোটা মশলা যদি লাগে বিরক্ত হয়। মাস্টার মশাই সারাক্ষণ খালি বই নিয়ে বসে থাকে, না খায় না ঘুমায় না রেস্ট নেয়। চলো গো,
চলো, গাড়ি এসছে।
চলো, দেখো একবার, দেখো ব্লগে হাই করো একবার সবাইকে।
হাই।
হাই, তাও আবার মুখটা তুলছে না। হাই, চলো।
হ্যাঁ, গাড়ি এসছে।
তো মোটা হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছি। ঠিক আছে,
ওটা করে না, আমার ভয় লাগে আমার।
না ভয় লাগার কি আছে, আমি সত্যি মোটা হয়ে গেছি।
কি এটা করলে ভয় লাগে যে
ঠিক আছে, কদিন মোটা হয় তারপর তখন আবার রোগা হয়ে যাব।
চোখ
আমরা পুরো monthly grocery shopping করে এলাম, পুরো হাঁপিয়ে গেছি, এক্সস্টেড লাগছে পুরো।
ও পুরো হাঁপিয়ে গেছে, পুরো রেডি। এসে এসে মানে এত গরম লেগেছে। স্মার্ট পয়েন্টে আর কোনো রকম ফুটেজ নিইনি, মানে এত ভিড় নেই, কিন্তু ভালো ভালো অফার ছিল, ওগুলোই নিয়ে এলাম। অনেক কিছু নিয়েছি, দেখাচ্ছি। মানে এমন অফার ছিল, যে জিনিসটাতে বেশি বেশি অফার আছে সেইটার আজকেই লাস্ট ডেট, মানে ওইগুলোতে অফার, কি অবস্থা, ওগুলো একটাও নিইনি, এক্সপায়ার্ড আজকেই। এই যে এগুলো নিয়ে এসেছি, ইন্ডিয়া গেটটাই নিয়েছি। অনেক কিছু আছে, আর খুলছি না এখন। আর আটাতে মানে যেটা আশীর্বাদ আটা, ওই আশীর্বাদ আটাতে মানে 5 কিলো আটার সঙ্গে 1 কিলো সল্ট ফ্রি ছিল। হ্যাঁ আসছি। সন্ধেবেলা চা খাওয়ার পরও খিদে পেয়ে গেছে, তাই জন্য একটু বাদাম আর চিড়ে ভেজে নিচ্ছি। আর বলি, আজকের এই ছোট ব্লগটি তোমাদের যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.